তো সবাইকে জানাই ঈদ মোবারক, আমার মেয়েও আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। তো ঈদের ডেকোরেশন করছি, রুমের একটু সেট আপটা একটু চেঞ্জ করছি। তো কেমন লাগতেছে সবাই বলবেন। তো এখনো পর্যন্ত রেডি হই নাই আমরা। এই যে টেবিল, পুরো ঘরের অবস্থা। আবদিয়া হলো বাদাম খাচ্ছে। এখন হলো কিছু রান্না বান্না করব। তো যে আবদিয়া হলো এখন হলো দুষ্টামি করতেছে আমার সাথে, আর ক্ষুধাও লাগছে। কালকে হলো ইফতারি করাইছিলাম, তো এই জন্য হলো খাবার দাবার ছিল। আসলে পরিবার ছাড়া ঈদ যেরকম হয় সেরকমই হচ্ছে, এটাই হলো আমাদের জীবন মা মেয়ের। দেখতে পাচ্ছেন ঘর, মা মেয়ে, এটাই আসলে আমাদের আসল জীবন। মানুষ বললে মানুষের পাশে যাই, বা মানুষ ডাক দিলে যাই, না দিলে না যাই। সত্যি কথা বলতে যে এখন বর্তমানে যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো আমি আর আমার মেয়ের, এটাই হলো আমার আসল জীবন। হাসি খুশি দেখেন ক্ষণিকের জন্য, কিন্তু যে এখন যে একটা দিক দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের আহ চব্বিশ ঘন্টার মধ্যে সারাক্ষণ থাকে হয়তো এক ঘন্টা আমাদের একটু আনন্দে যায়, সেটা হয়তো কেউ আসলে বা কোথাও গেলে এক ঘন্টা বা দুই ঘন্টা। এছাড়া যে দেখতে পাচ্ছেন এটাই হলো আমাদের জীবন। তো কালকে ইফতারি করেছিলাম, ওখানে হলো বিরিয়ানি আনছিল অনেকগুলা, তো ওই বিরিয়ানিটাই হলো গরম করতেছি। এখনো পর্যন্ত সেমাই বা কোনো কিছু রান্না করি নাই কে। আমি প্রথমত মিষ্টি পছন্দ করি না, আর আমার বাসায় আসার মতো কেউ নাই। আর ওই বাবু ভাইরা, বিল্লাল ভাইরা, তারপরে কাকিরা আসলেও আসতে পারে, নাও আসলো না আসতে পারে, জানি না, কারণ ঈদের সময় তো তাদের বাসায় তো মেহমান আসবে, আর আসলে আসতে পারে শিওর আমি জানি না। আমি মিষ্টি পছন্দ করি না দেখে এখনো পর্যন্ত সেমাই বা কোনো কিছুই করি নাই। কে পরে দেখবো আসলে কি রান্না করতে পারি। ইচ্ছা ছিল একটু গরু মাংস রান্না করবো, কিন্তু গরু মাংস কিনতে পারি নাই কে। এখন হলো মুরগির মাংস ভিজাইছি আমি, অর্ধেক একটু ফ্রাই করে দিব। তো দুপুর দুইটা বাজে, এখনো পর্যন্ত আমরা কোনো ঈদের পোশাক পরি নাই এবং কাবদিয়াকে পরাই নাই কে। এখন কে জন আসে? কে? ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
কি অবস্থা? ওরে আল্লাহ রে, কি অবস্থা ম্যাডাম গো। ইস, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। ঈদ মুবারক।
মানে নিজে তো ঈদ মানাসই নাই, মায়াটারও মানাস নাই।
হ্যাঁ ভালো আছি। না কেউ না,
কে মায়ের নতুন জামা তো পরাবি। আর ভাইয়া ফোন দিছে, ফোন ধরস নাই কে?
কি পড়ামো? কোন সুম?
বড় ভাইয়া ফোন দিছে তোর নাম্বারে।
ও নাম্বার নাম্বার ফোন আহে না তো আমার, মাঝে মধ্যে আহে, মাঝে মধ্যে আহে না, মাঝে মধ্যে আহে না। এই যে এখন ভাবতেছি যে আপার লগে কথা কইলাম, আপা কইতাছে ওর ড্রেস পরা, যাস না যাস ঘরের মধ্যে থাকো, সেই কর ড্রেস পরা মাইয়ারে। আমি পরাই
হ্যাঁ তো মেয়ে ঈদের দিন মাসে কাউন্সিল কিন দেয় না,
কি পিন্দু কাউচর কি পিন্দে তুই জানাস না গ্রাম হতে হে সন্ধ্যাবেলা পড়ি,
এটা কোনো ব্যবহার? তুই নাইলে নাই পিন্দো, তুই পিন্দিস না, মায়ের তো পিন্দাবি।
আর মেয়ের ফিন্দে মেয়ে কই দেব?
কাম বাসা নাই
হে হে উপরে উঠতে যামু।
কেউ উঠলে কি গুণ হইব?
কইছি কইছস না তোর আবি, কইছস না তোর আবি।
আমরা তো হেলে তাইলাম,
এখন এই যে ঘরে নাই কাঁচামরিচ, এর লেগে কিছু রান্ধি নাই।
আমগো বাসায় খাবি, মায়ের আনতেছে না,
রান্ধ কেন না, আমি যে কইছি পাস্তা রান্না করুম, চিকেন বাজুম, ওইগুলা এখন মনে কর ই নাই, কিচ্ছু রান্ধি নাই।
শ্যামাই চিনি কিছু রান্ধতেছ নাই, তাহলে খাম কি?
আছে সেমাই, এই যে
ঈদের দিন মাসে শ্যামাই আহে তো আরেক দিন শ্যামাই খেতে
না সেমাই রান্না করার জন্য সবকিছু রেডি আছে, ওটা শুধু একটু বসাই দিব।
রেডি থাকলে লাভ হবে কি? রেডি থাকলে আয়া খেলাম না।
না আমি ওই সময় আমি রান্তারিনি, ওই যে তোরা যদি চাস ওইটাতে পারি না। আমি পারি এই যে দুধ দিয়া ভিজে নাচি সেমাইটা, ওইটা পারি, ওইটা পারি, আর নর্মাল সেমাইটা পারি, আর ওইগুলো সময় লাগে।
হ্যাঁ বাজারে ওই এই সর সর সর, তোর ভিডিও করা লাগবো না।
মিনি নাকি স্পেশাল নুডলস বানায়, নুডলস খাবো।
নুডলস খাবেন, নুডলস খাবেন, কাঁচামরিচ লাগবে, কাঁচামরিচ লাগবে, নাহলে আমি বানাইতাম, কাঁচামরিচ নাই,
বাদ
কাঁচামরিচ লাগবে না, কাঁচামরিচ ছাড়াই খাবো।
তো মিমের বাসায় আসছি, আসার পরে মিমের
কাঁচামরিচ ছাড়া হয় না।
কই দা বাইরে থেকে লিয়ে আইতাম।
বাসার অবস্থা এই হচ্ছে মিমের বাসার ডেকোরেশন অনেক সুন্দর হয়েছে, মানে মিম ঈদ না মানালে মিমের ঘর ঈদ মানাই গেছে।
হ্যাঁ, আর ঘরে ঘর দেখে তো মানুষের ঈদ একটা ই লাগে না।
এই যে ঘর থেকে বুঝতে পারেন সবাই, এই ঈদ মুবারক, এই যে লেখা।
আসো আবদিয়া, তোমাকে ড্রেস পরা দিয়ে আসো।
আরে
বয়ে খা। তা আমি এই যে ঝটপট হলে যে লাচের সিমাইটা ই করলাম, একটু দুধ গরম কইরা দিলাম। মিষ্টি হয়েছে,
হুম মজা হচ্ছে।
আমি তাড়াতাড়ি করে করলাম কারণ আমি জানি কেউ আইবো না ওরকম ভাবে, আইলেও বিকেলের দিকটা আইতে পারে। তারপর হলো দুইটা দিক দিয়ে আসছে। আমার আবদিয়া করে, আমি আবদিয়াকে হলো রেডি করে দিলাম। আবদিয়া কই? আম্মু তুমি কই? রেডি হয়েছে দেখ, সরাসরি গেছে গা। তারপরে হয়েছে ইয়া নিয়ে যাইবো আবদিয়ারে, এই জন্য হলো আসছে।
আমি বললাম যাই বাদ দিয়া। হ্যাঁ মজা হচ্ছে,
মজা হয়েছে?
দুধ কমেছে,
দুধ আর বেশি লাগবো দিলাম তো কতগুলো, দিয়ে ইয়ে জায়গা পানি ওই যে ফিল্টারে
পানি কই ফিল্টার পানি নেই।
পানি নাই এটাকে। এই হলো আমার আম্মু। এই দাঁড়াও একটু, দাঁড়াও একটু ছবি তুলি। আম্মু একটু দাঁড়াও, এই দাঁড়াও। এই দেন আবদিয়ার রেডি করে দিয়েছি, কেমন দেওয়া যাচ্ছে। এই যে আবদিয়ার খেলনা, আবদিয়ার খেলনা দেখাইতেছে। ওয়াও খুব সুন্দর। যাও খেয়ে আসো। আবার আবার যেতে দাও, আবার যেতে দাও।
আবার যেতে দাও, আবার যেতে দাও, চলে আসো চলে আসো।
তা আমি নিয়ে যাইতেছি, আমি হলো একটু পরে আসবো, যাবো। আমি হলো এখনো রেডি হয় নাই, রেডি হয়ে তারপরে যাব। চলে যাচ্ছে তারা সবাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো সবাইকে জানাই ঈদ মোবারক, আমার মেয়েও আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। তো আবদের পা হলো ব্যথা হয়ে গেছে, সে একটা ড্রেস পরে হলো ঘুরে আসছে অলরেডি আমার চাচার বাসা থেকে। শারমিনা পুরো এসে হলো ওরা নিয়ে গেছিল। জি দেখেন এখন হলো তাকে আমি এই যে জুতা পরাবো, আমরা একটু ছাদে যাব, কিছু পিকচার তুলবো। সবাই হলো অপেক্ষা করে আছে, আমাদের দেখে হয়তো অনেকেই মন খারাপ করতে করতেছে। এই জন্য ভাবলাম আপুরা সবাই ফোন দিছে, মার মন খারাপ, সবারই মন খারাপ। তো ভাবলাম যে কাপড় চোপড় পরি, এত টাকা দা কাপড় চোপড় কিনছি, যদি না পরি দেখতে খারাপ লাগে, এই জন্য হলো কাপড় চোপড় পরছি। তো ছাদে গিয়ে হলো দুটা ছবি টবি তুলবো, আবদিয়ার ফটোশুট করে আছে সবাইকে পাঠাবো। এই জন্য হলো রেডি হইলাম, আমি নিজেও হইলাম, আবদিয়াকে রেডি করলাম। এখন আবদিয়া জুতা পরে কতক্ষণ ঘুরছে তো এই জন্য পা ব্যথা করতেছে, এই জন্য পা টিপে দিলাম, বলতেছে ব্যথা ব্যথা।
ব্যথা তোমার পা? তা আমার মেয়েকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভাবির আসছিল, অনেকক্ষণ বসে থেকে গেছে যে আমাদের নিয়ে যাবে। আজকে আমাদের দাওয়াত ভাইয়াদের বাসায়, আপু আসছিল, সবাই আসছিল নিয়ে নেওয়ার জন্য, কিন্তু আসলে আমার হয় নাই কাজ, তখন কমপ্লিট হয় নাই, এবং এবং আমি নিজেও রেডি হই নাই, কে আবদিয়াকে রেডি করে পাঠিয়ে দিয়েছিলাম। চলো দেখি তো, হাতটা দাও, এটা লাভ দাও তো, এটা জাম্প মার, জাম্প জাম্প। এই জাম্প দেওয়ার মানে আমার কোনো কাজের সময় ও হলো এমন ব্যাগ ধরে যা না হয় তার চাইতে বেশি ঢং। চলো চলো আমরা ছাদে যাই, চলো চলো। বেবি বেবি নিয়ে যাবে না? হ্যাঁ হ্যাঁ চলো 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 বেবি নিয়ে যাই আমরা। চলো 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 চলো। ওয়াও, বেবি ডল গুলি সুন্দর লাগতেছে। হ্যাঁ বেবি ডল কই যাও? ব্যাগ। ও মাই গড, আল্লাহ, তোমার ব্যাগও লাগবে, আমার জুতা জোড়া ময়লা হয়ে গেছে। চলো চলো আসো। মামা আমি ছাদে খুব বাতাস, কিন্তু আলো নাই কে, মাত্র আসলে আজান দিচ্ছে। ভালো লাগতেছে? একটু ব্যাগটা খুলে তোমার ড্রেসটা তো পিছনে খুব সুন্দর, তোমার শুধু সেলফি একটু ফটোশুট করি। হ্যাঁ আচ্ছা, এবারে এই করো, এদিকে আসো। ওকে ওকে, আমার কাছে আসো, আসো আসো। তুমি এখানে বেবি নিয়ে এটা না দাঁড়াও, বেবি নিয়ে দাঁড়াও। হ্যাঁ এখন বসে লাগো না, এই যে বেবি নিয়ে দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ এই তো, এবারে এদিক থেকে চেহারা এদিক থেকে করো। হ্যাঁ ওই যে ওদিক থাকো, ওদিক থাকো, আমি আমি চলে যাচ্ছি। বেবি ধরো, বেবি ধরো, বেবি ধরো, বেবি ধরো। আমি এখানে দাঁড়াই, ফটোশুট করো তুমি। আচ্ছা ব্যাগ লাগবে? আচ্ছা ব্যাগ এইভাবে ধরো, গাড়ি রাখো, ব্যাগ এমনি ধরো। এই তো, ও বাবা দাঁড়াও দাঁড়াও, এটা বেবি, এটা ধরো, ব্যাগ এমনি ধরো, আর বেবিটা এটা ধরো, ট্রলি ধরো, ট্রলি ধরো। এই এটা হাসি দাও তো, এই যে এখানে হাসি দাও। দাঁড়াইছে কোন জায়গায় আমার মাইয়া, আরে এই জায়গা আসো, এই জায়গা আসো। ও হো হো, ওয়াও সুন্দর লাগছে, হ্যাঁ সুন্দর লাগছে। এটা ধরো, এটা তাহলে দাঁড়াও, এই তো দাঁড়াও দাঁড়াও, সামনে দাঁড়াও, এদিক তাকাও। হাই আবদিয়া, হাই করো।
ওকে,
তাই ফার্স্ট টাইম আবদিয়াকে হলো আমি ট্রাই করলাম আসলে আবদিয়া আমার কথা শুনে কিনা। মাশাআল্লাহ আমার মেয়ে খুব সুন্দর আমার কথা শুনছে, এমনকি ফলো করছে, আমি যা করতে বলছি ওটাই করছে। তো আমি পিকচার গুলো শেয়ার করতে পারলে অবশ্যই শেয়ার করবো। চলো আবদিয়া, কি বেবি আছে তো, চলো। তারা কি থাকবে এখানে? তারা মারা দিছো কারা এরা?
পাঁচতলার আটকাতে মনে আছে না?
হ্যাঁ না আছে।
আচ্ছা, থাকুক, সমস্যা নেই।
তো এখন হলো আমরা হলো খাবার জন্য যাচ্ছি, অনেক বেশি লেট হয়ে গেছে, কারণ আমি ঈদের পোশাক সময় মতো পরি নাই, আপুরা নিয়ে যাচ্ছিল, যাইতে পারি নাই। তো আমি লেট করে এখন রেডি হয়েছি, তারপর ছাদে গেলাম, ফটোশুট করলাম। এখন হলো খাবার খেতে যেতেছি, খাবারের দাওয়াত ছিল দুপুরে, এখন হলো পাঁচটা বাজে। আর কাকি হলো রাগারাগি করতেছে, ফোনও দিছে অনেকবার। আর আবদিয়া হলো আবদিয়া আর বেবি ট্রলি ছাড়া যাবে না। আর এদিকে হলো আমি আমার ফ্যামিলির সাথে কথা বলতেছি। হ্যালো, ওরে মান্নাত, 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 ওরে হাসি দি, মান্নাত হাসে। ও মান্নাত, তুমি কার ড্রেস পরছো? হুম, কি একটা যন্ত্রণা দেখো।
এখন কোন নকশা ধরবা?
যাও যাও। তো তুমি নিয়ে বের হয়েছো কেন? এত সুন্দরী বেবি নিয়ে বের হয় কেউ? যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। আ আ আমি কিনা দিছি খেলার জন্য, এটা নিয়ে তামাশা করলে কেন? তো তামাশা শুরু করে দিছি, মানে এটাই আর খেলা, এটাই ঘরে নিবো বাইরে নেবো, ঘরে নেবো বাইরে নেবো, এটা ছাড়া যাইবো না। কই যাবে তুমি? তো আমরা কিন্তু চাচার বাসায় যাইতেছিলাম, দাওয়াত ছিল দুপুরে খাবারের, কিন্তু আমরা আসলে লেট করছি, কারণ আমার রেডি হতে লেট হয়ে গেছে। তার মধ্যে আবার একটু ফটোশুট করছিলাম, এই জন্য একটু লেট হয়ে গেছে। তো যাই দেখি কাকিরা বাসা নেই, তারা তাদের আত্মীয় স্বজনের বাসা চলে গেছে। তো অনেক ক্ষুধা লাগছে, আবদিয়াও মনে করেন মর্জি করতেছে, ও কি চাইতেছে বুঝতেই আসি না। বাইরে নিয়ে গেছি, খেলনা কিনে দিয়েছি, তারপর আইসেই কান্না করতেছে। তো একটু দেখি, একটু কেক কাইটা দিই, আবদিয়ার অনেক পছন্দ কেক। এই যে আম্মু, এই যে আনতেছি, আমি একটু কেক আনতেছি।
এই যে, এই যে নাও, এই দেখো কি খাও। আবদে হলো ব্যথা পাইছে, কি করছে কান্নাকাটা, যে ব্যথা পাইছে, কিভাবে ব্যথা পাইছে ও? হুম হুম কিছু না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না খাও কেক খাও, না খাও কেক, কেক খাও। আমি এখন খাবার রান্না করব, তুমি কেক খাও। আমি মুরগি মাংস ভিজিয়েছিলাম, আবার যা ওই বাসা যাবো দেখে আমি হলো ই করছিলাম, মানে আবার রাইখেছি ফ্রিজে, এখন ওটাই হলো বের করে রান্না করি। খাও তুমি খাও। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি হলো পোলাও বসাই দিচ্ছি। আসলে এটা আমি ইচ্ছা করলে সকালে রান্না করতে পারতাম, কাঁচামরিচ ছিল না, আর আমি অতটা গুরুত্ব দিই নাই, মানে যেহেতু কাকিরা দাওয়াতি ছিল তো ভাবছি ওখানে খাওয়া দাওয়া করবো। আর এমনি তো সব কাজকাম নিয়ে তারপরে এইটি নিয়ে সব কিছু নিয়ে আসলে আমার অন্য তো আবদের খাবার খাওয়াইছি আমরা, খাবার খাওয়াই আর পাঠাইছিলাম কাকিদের বাসায়, ও চলে আসছে। তারপরে আমি যে খাওয়া আমি যে খাইতে যাব ওইটাই হলো লেট হয়ে গেছিলো, আমি আর যাইতে পারি না, মানে যেয়ে দেখি আবার কাকিরা নাই বাসায়, তারা হলো মামাদের বাসায় বেড়াতে গেছে। তো বাসায় আসলাম, বাসায় এসে আবদেকে একটা কেক আনছিলাম ওরা চাঁদ রাতের জন্য, কিন্তু তখন সুযোগ পাইনি কে কাটার জন্য, যাই হোক ওটা কাটতে পারি না যেহেতু আবদেকে হলো কাইটা দিলাম, আবদিয়া খাইলো। আর বাসায় হলো কাঁচামরিচ নেই, এই জন্য আমি দেখেন এইভাবে বসাই দিলাম, কাঁচামরিচ ছাড়াই পোলাওটা বসাইলাম, যা আছে তাই খাবো। আর বেশি সময় লাগে না রান্না করতে, করলে আধা ঘন্টা লাগে। তো যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাতটা হয়ে গেছে, পোলাও ভাতটা খুব সুন্দর হয়েছে ঝরঝরা। তো এটা হওয়ার পরে হলো আমি যে চুলায় হলো বসাই দিয়েছি মাংস, মুরগির মাংসটা হলো হাত একদম সব ময় মশলা দিয়া তারপর বসাইছি। তাপ দিয়ে হলো ঘুমাইতেছে, এই যে তরকারি রান্না করে ফেলছি। এখন হলো সাড়ে সাতটা বাজে, আমি ঝটপট রান্না করছি, এত তাড়াতাড়ি করে আমি মানে প্রায় প্রায় রান্না করি, এত ঝটপট করে রান্না করি। আর ঝটপট করে রান্না করলে আমি দেখি মজা হয় খাবারটা।